এই দর্শক শ্রোতা, আজকে আপনার পাট নিয়ে কথা বলবো। পাট বাংলাদেশের সোনালি আঁশ। পাটকে আমরা জাতীয় একটা সম্পদ হিসাবেও ধরতে পারি। সোনাপুর বাজার অর্থাৎ রাজবাড়ী জেলায় পাটে আমরাই সেরা। পাটের রঙের দিক থেকে বলেন আর কালারের দিক থেকে বলেন, সব দিক থেকেই আমরা সেরা। আমি আছি রাজবাড়ী জেলা, বালিয়াকান্দি থানা, সোনাপুর বাজারে। আজকে আছি বিশাল এক পাটের আড়তে। এখানে আছে বাবু মোল্লার আড়তে আমি আছি। এখানে আপনার পাট অনেক। বাবু মোল্লার অনেক বড় গোডাউন, আমারই ভাই। আমরা শুনে আসবো আজকে আপনার পাটের দাম কত, কেমন কি।
এই নাগা অনেক।
আপনি না করলে আমি কোন দেবো? নিয়ে এসে
উনি একজন আপনার বিশিষ্ট
এই করুন, এই শোন, ওই পাট বুঝলি, হুম, হিসেব করে ওজন দিস আর জানে শুনে ফেলাস নে।
ব্যবসায়ী।
আর যেটা ছাপায় এবারে ওইটা এদিক ফেলাস।
ভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আজকে বাজারটা একটু বলেন, পাটের রেট কত যাচ্ছে?
পাটের রেট যাচ্ছে তিন হাজার একত্রিশশো উনত্রিশশো, কালাপাট পঁচিশ ছাব্বিশ।
আচ্ছা, অনেকে আপনার পাটের কথা বলছে যে আপনার কাছে বিক্রি করতে চান বা কিনতে চান পাইকারি হিসাবে, আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
Zero one seven one two nine eight nine four six one.
জি। প্রিয় দর্শক শ্রোতা, এটা হচ্ছে আপনার সোনাপুর বাজারে বিশিষ্ট বড় ব্যবসায়ী বাবু মোল্লা। তিনি দীর্ঘদিন যাবৎ, অর্থাৎ কতদিন যাবৎ পাটের ব্যবসা করছেন?
দশ বছর দশেক চলবে।
অনেক দিন যাবৎ তিনি পাটের ব্যবসা করতেছেন। যারা পাট পাইকারি দরে মিল কারখানা, অনেকে আমার কাছে বলছে যে পাট কিনবো কীভাবে, তারা বাবু মোল্লার সাথে এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা পাইকারি দরে তার সাথে কিনতে পারবেন। তো এই ছিল আজকে আমার কালেকশন। সবাইকে ধন্যবাদ। আমি মোহাম্মদ রেজাউর রহমান শিমুল বিদায় নেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হয়েছে চল্লিশ কেজি লাগে।
এখানে এক কৃষক ভাইয়ের সাথে কথা বলি। চাচা, কয় মণ পাট নিয়ে আসছিলেন?
এক মন।
এক মণ।
যে
কত করে বিক্রি করলেন?
যেটা খারাপ সেটা আলাদা।
কত করে বিক্রি করলেন?
ছাব্বিশশো ছাব্বিশশো।
এগুলো খারাপ।
খারাপ
খারাপ পাট। পাট এখনো ছিল।
ছিল, এই এক মনই ছিল, আর নাই।
অনেকে বলতেছিল যে এবার পাট চাষ আগের বছর বলছিল পাট চাষ করবে না, শেষ, আর করবেন না।
এই এই এবার মতো শেষ,
কেন করবেন না কেন?
আর নাই, আর নাই। তার কেন
আবার আগামী শোন।
আগামী আগামী দিন আল্লাহ বাঁচায় রাখে।
যদি আল্লাহ বাঁচা রাখে।
পাট চাষ করেন, পাট চাষে ভালো
পাট চাষে পোষাচ্ছে না।
তাকে পয়লা চল্লিশ।
পোষাচ্ছে না। আগে পোষাইতো, মানে আগে যখন পাট চাষ করতো তখন কি পোষাইতো?
হুম, আর সান বর্ষা হয়তো ওই জমিটা পাটটা কাটে জমির ফাই জাগ দিতাম, আর আমি এই জায়গাতে পাট কাটি দেখা যাচ্ছে এক কিলো মাথায় করে নিয়ে যাওয়া লাগে, গাড়িতে নিয়ে যাওয়া লাগে।
হ্যাঁ, আচ্ছা।
ওই কাটা দোয়া করতে করতে শেষকালে দেখা যায় যে খড়ি পর্যন্ত নাই।
আসলে ঠিক যে পানির অভাবে অনেক সময় আমরা এবারে আমি দেখছি পরপর দুই বছরই পানির অভাবের কারণে
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, পানির অভাবে, পানির অভাবে খুব কষ্ট।
পাটে খুব কষ্ট হয়েছে।
খুব কষ্ট হচ্ছে। একটা খড়ির দাম মনে করেন আট নশো টাকা, হাজার টাকা।
জি জি জি,
তাতে ওই কাটা দোয়া করতে করতে দেখা যাচ্ছে যে আরো নিজেরটাই ওই গরু বাছুর ছাগল বেড়ে বেশি করা লাগছে। এটা সত্যি কথা।
আসলে তাই যে এই পাটে এবার আমার মানুষের এক পাইতে পাট হয় কয় মণ? পাঁচ থেকে ছয় মণ,
পাঁচ পাঁচ মনি আর
পাঁচ মণ পাট হয়। কিন্তু এই পাট এখান থেকে ওখানে টানা, ওখান থেকে টানার কারণে মানুষ পাট চাষ।
ওই পাঁচ মন পাট হলে মনে কর খরচাই হাজার ছয় মনের খরচা, মানে ওই শেষ পর্যন্ত গড়ে উঠে যেতে।
যাক, পানি দেবে ইনশাল্লাহ। এবার এবারও তো পানির খরা, এবারও তো খরা,
হ্যাঁ, এই আবার যাই বনেছিলাম তো সব মরিয়ে যাচ্ছে।
মারা গেছে। কয় পাই লাগাইছিলেন এবার?
পাইতে বলছিলাম তা তো সব মরে গেছে।
মারা গেছে।
হ্যাঁ, পানি নাই, শুনি নাই, কিচ্ছু নাই।
ধন্যবাদ চাচা আপনাকে।
ভালো ভালো বাকয়েন। এই লোক আমার এই লোক ঘটক তো, এই লোক ঘটক।
হুম, ঘটক না, উনি পাট চাষ করে,
হ্যাঁ হ্যাঁ
পাট চাষ হচ্ছে না এবার,
পাট চাষ করে
হ্যাঁ, পাট চাষ না ওনার দাদা করছে, উনিও করতেছে।
এবার আর পাট চাষ হচ্ছে না।
আসছে না
দুই ইঞ্চি নাই হতে হতে ভুলে যাচ্ছে।
চাচা আমি আইলো কলম লাগাইছে মাথায়।
বলি ভাই, সালাম আলাইকুম।
আসলে কৃষকদের উপর কৃষকরা কোনো আন্দোলন করতে পারে না।
আচ্ছা,
সব সব কিছুরই আন্দোলন আছে, শ্রমিক আন্দোলন আছে, তারপরে চাকরিজীবীদের আন্দোলন আছে, কিন্তু কৃষকরা কোনো আন্দোলনে যেতে পারে। এরা মূর্খ, অশিক্ষিত, এরা সারা জীবন কষ্টই করে যাচ্ছে, এরা ন্যায্য দাম পাচ্ছে না। ঠিক আছে, আমি পাটমন্ত্রী এবং মাননীয় প্রধানমন্ত্রীর আবেদন জানাচ্ছি, পেঁয়াজ এবং পাট অন্তত কৃষকরা যাতে একটু ভালো দাম পায়, কৃষকের মুখে একটু হাসি থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দিক থেকে আমি একটু সুদৃষ্টি কামনা করছি।
সেই জন্য বললাম যে এক মণ পাটে পড়েছে পঁয়ত্রিশশো টাকা, আর বেচলাম ছাব্বিশশো টাকা। এক মণ পাট পরেই গেছে পঁয়ত্রিশশো টাকা কমের পাট, আর বেচলাম
এই যে ঘাটতি টুক, এই ঘাটতি টুক কেনে
আসলে দাম না থাকলে পাট চাষ করবে কিভাবে?
ছাব্বিশ। তাই যে নির্মত
হ্যাঁ,
তারপরে তো এগারোটা পানি নাই, খরচ কত বেশি,
পঁয়ত্রিশশো টাকা পড়ছে এক মণ পাটের পিছনে, আর বেচলাম ছাব্বিশশো টাকা। তাই সেই কারণে পাটের চাষ করে আর বাড়ির যে গরু বাছুর আছে বেশি হলে চাষ করা লাগবে।
ও দুই হাজার শালা
হ্যাঁ, সরকার যদি পাটের দাম না দেয় তাহলে আর আমরা চাষ করবো না। এক মণ পাট পরে চার হাজার টাকা, আর ব্যাস পড়লে দুই হাজার টাকা, এলো ব্যাপার।
চাষ করবো না, শেষ।
হ্যাঁ, চাষ করবো না।
আসলে সে সত্যি যে যদি দাম যদি পায় তাহলে কৃষকরা চাষ করবে
সুদৃষ্টি দেওয়া অবশ্যই উচিত,
এক জমিতে পাট, হ্যাঁ, এক জমিতে পাট
নাকি, আর যদি দাম না পায় কৃষক চাষ করবে কিভাবে?
চাষ করা যাবে না তার।
কিনে এক কিলো মাথায় করে নেওয়া লাগে, গাড়ি ঘোড়ায় নেওয়া লাগে। একটা জনের দাম আট নশো হাজার টাকা, আমার এক মণ পাট পেয়ে যায় চার হাজার টাকা, আর ব্যস্ত যদি দুই হাজার টাকা।
মহিলা ভাত।